প্রিয় মানুষের জন্য অপেক্ষা করলে ছোট্ট সময়গুলো অনেক দীর্ঘ মনে হয়। জানি না কেন, তাও সেই অপেক্ষার সময়গুলো অনেক ভালো লাগে। অপেক্ষা করতে করতে আজ অনেক দিন কেটে গেল, কিন্তু একবারও কল করলো না সেই মানুষটা। আজ আমি তার অপেক্ষায় বসে আছি, একটু কথা বলবো মনে ভাব নিয়ে তার সাথে, কিন্তু সে আজও কল দিল না আমায়। সে এখন হয়তো অনেক বিজি মানুষ, তাই হয়তো আমায় সেই ভিড়ের মাঝে ভুলেই গেছে, কিন্তু সে জানে না আমি তার অপেক্ষায় বসে আছি আজও।